MegaStar কে? এসব ফালতু কথা আমার সামনে বলুন। আরেকটা কথা বলে নিজেরা নিজেরা বানাইছে MegaStar. এই দিন কি সাকিব আইছে নাকি এখনো? এই দিন তো আসে না। তো সাকিব MegaStar কেন বলবো মানুষ? কেন বলে? নিজেরা নিজে বানাইলে হবে? এরা নিজেরা নিজে বানায় নাম, ঠিক আছে?
লাইভে জুতা দিয়ে লক্ষ লক্ষ দর্শকদের সামনে অপমান করে পরিচালক ইকবাল MegaStar শাকিব খানকে। আর সে বলেন যে মানুষ শাকিব খানকে কেন MegaStar বলবে, এসব ফালতু কথা আমার সামনে আপনারা কেউ বলবেন না। সাকিব কিসের MegaStar? এরা নিজেরা নিজের নাম দিয়ে বসে থাকে MegaStar. নিজে নিজের নাম দিলে কি MegaStar হওয়া যায় নাকি? আর এসব ফালতু কথা শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, মন চায় সাকিবকে আচ্ছা রকম ভাবে জুতা পিটা করি। এবং পরিচালক ইকবালের মুখ থেকে শাকিব খানের এরকম অপমানজনক বক্তব্য শুনে অপু বিশ্বাস বলেন যে আমি এজ এ জয়ের মা হিসেবে যখন আমি দেখি আমার সন্তানের বাবাকে কেউ অপমান করে কথা বলে, এই বিষয়টি তো আমি কোনোভাবেই মানতে পারি না। আর সব থেকে বড় কথা হচ্ছে, যেদিন থেকে আমি দেখতে পারলাম যে সোশ্যাল মিডিয়াতে এসে ইকবাল ভাই আমার ছেলের বাবা শাকিব খানকে এইরকম অপমান করে কথা বলে, সেই দিন থেকে আমি ইকবাল ভাইকে দেখলে কখনো আর কথা বলিনি। আর আমাকে যদি হিউজ পরিমাণ অ্যামাউন্টের সিনেমাও করতে বলা হয়, তারপরেও আমি টাকলা ইকবালের পরিচালনায় কোনো সিনেমাই করব না।
যেদিন থেকে দেখলাম যে ইকবাল ভাইয়ের সাথে শাকিব খানের একটু দূরত্ব, অ্যাজ এ জয়ের মা ইকবাল ভাইয়ের সাথে আমার দেখা হলেও কিন্তু আমি একটা কথা বলি না। তো আমার সন্তানের বাবাকে ওভার স্ক্রিনে যখন অনেক বাজেভাবে প্রেজেন্ট করছে, আমি যত টাকাই সিনেমা করি না কেন আমি অবশ্যই তার সাথে কাজ করবো না।
তো গাইস, এই ছিল অপু বিশ্বাসের বক্তব্য। কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা, আপনাদের কি মনে হয় শাকিব খানকে এরকম ভাবে অপমান করার পরেও সাকিবের যেসব পাগলা ভক্তবৃন্দ রয়েছে তারা চুপ করে চুরি হাতে দিয়ে বসে আছে? এক্স্যাক্টলি না গাইস, সাকিবের সেই পাগলা ভক্তরা দেখেন কিরকম ভাষায় পরিচালক ইকবালকে অপমান করে, সেটা আপনারা নিজের চোখে না দেখলে মজা পাবেন না।
টাকলা ইকবাল আছে না, টাকলা এ ছাদে মাল নাই।
পরিচালক টাকলা ইকবালের, তাহলে আগে ইকবাল করলে আগে কিন্তু টাকলা, পরে কিন্তু আবার ইকবাল। কারণ ওরে এই সিনেমাগুলো দেখায়া বাথরুমে নিয়ে টয়লেটে ফ্লাশ করে দেওয়া দরকার।
তো গাইজ, শাকিব খানের ভক্তদের প্রতিবাদ আপনাদের কাছে কেমন লেগেছে? এবং পরিচালক ইকবাল কিন্তু এখানেই থেমে নেই, সে সমস্ত ইউটিউবারদেরকে ছোট করেও কথা বলেছেন আর বলেন যে তাদের নাম না নিলে নাকি কোনো ইউটিউবারদের বাবারও ক্ষমতা নাই ইউটিউব চালানোর।
তাদের বাপের ক্ষমতা নেই ইউটিউব চালাবে, যদি আমাদের নাম বিক্রি না করে জিন্দিগি চালাতে পারবি না। কারণ তোর ওই স্ট্যান্ড সাথে কোনো কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে দেখে। হ্যাঁ, তো।
ইকবাল বলেন যে কারো বাবার ক্ষমতা নাই আমাদের নাম বিক্রি না করে ইউটিউব চ্যানেল চালানোর, আর যদি তাদের নাম ইউজ না করে তাহলে নাকি কেউ ইউটিউবে ভিডিও দেখে না, আর যখন দেখে তাদের নাম ইউজ করা হয়েছে তখনই নাকি মানুষ ইউটিউবে ভিডিও দেখে। তো গাইস, আপনার কি মনে হয় এই কথাতে কতটুক যুক্তি আছে এবং কি কতটুক যুক্তি নেই? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।